আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। আজকের আলোচনার বিষয় হলো ঘাস ছাড়া আমরা ছাগল লালন পালন করব কিভাবে। অনেকের আছেন যাদের পর্যাপ্ত জায়গা নেই, কিন্তু কিছু ছাগল লালন পালন করতে চান, স্বাবলম্বী হতে চান, তাদের বিষয়ে আজকের ভিডিওটা, তাদের জন্য আজকের ভিডিওটা। তো প্রথমেই বলবো যে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। অল্প স্বল্প হোক, দুইটা তিনটা পাঁচটা হোক, সমস্যা নেই। আপনারা ঘাস ছাড়া কিভাবে ছাগল লালন পালন করবেন? তো ঘাস ছাড়া লালন পালন করা খুবই সহজ। খ্যার দিয়ে ছাগল লালন করা লালন পালন করা যায়। তবে আপনারা অনেকে বলতে পারেন যে ছাগলে কি খড় খাবে? হ্যাঁ, ছাগলে খড় খাবে। যদি আপনাদের প্রসেসটা বলি তাহলে ছাগলে অবশ্যই খড় খাবে। তো ছাগল মোটা তাজা করার বিষয় একটা, আর ছাগল আপনার বকরি ছাগল লালন পালন করার বিষয় হলো আরেকটা। তো আজকের আলোচনা করব ছাগল কিভাবে আপনারা লালন পালন করবেন বকরি ছাগল। কারণ আমাদের উৎপাদন বৃদ্ধি করতে হবে এবং আপনার ছাগলের আমরা যেহেতু বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা করতেছি, সেহেতু আপনারা পাঁচটা বকরি ছাগল দিয়ে খামার শুরু করবেন। সাথে একটা পাড়া থাকবে। পাড়া থাকলে কি হয়, তার উপকার আছে, সময় মতন হিটে আসবে। কারণ ওই পাড়া ছাগলের শরীর থেকে একটা গন্ধ আসে, ওই গন্ধে ছাগল পুনরায় হিটে আসতে বা হিটে আনতে সহায়তা করে। সেজন্য বলতেছি যে আপনারা পাঁচটা ছাগল দিয়ে যদি খামারটা শুরু করেন তাহলে হবে কি, পাঁচ মাসে ও তো বাচ্চা দিবে, ছয় মাসের ভিতরে বাচ্চা দেওয়ার এক মাস পরে, এক মাসের ভিতরেই ও পুনরায় আবার হিটে চলে আসবে। আমাদের বছরে দুইবার বাচ্চা উৎপাদন করতে হবে।
তো মূল আলোচনার বিষয় হলো খড় দিয়ে কিভাবে ছাগল লালন পালন করবেন। তো এক নম্বর ধারণা হচ্ছে আপনার খড়টা ছোট ছোট করে কাটতে হবে, একেবারে ছোট ছোট জিরো সাইজ। মেশিন দিয়ে কাটলে ভালো হয়, আর যদি না পারেন বাজারে বিভিন্ন ধরনের কাঁচি পাওয়া যায়, তা দিয়ে আপনারা খড়গুলো ছোট ছোট করে নেবেন। দ্বিতীয়ত আপনার বাজারে বিভিন্ন ধরনের ভুসি পাওয়া যায়, আপনার গমের ভুসি অথবা আস্ত গম আপনারা পাউডার করে নিয়ে আসবেন। পাউডার করে আনার পরে আর দ্বিতীয়ত দরকার হবে আপনার মোলাসেস। মোলাসেস বলতে আপনার চিটাগুড় অথবা লালি গুড়, যেটাই বলি আমরা, এক এক অঞ্চলে এক একটা বলে থাকেন। তবে চিটাগুড়টাই আমি বলে নিচ্ছি যে চিটাগুড় নিয়ে আসবেন বাজার থেকে, লালি গুড় নিয়ে আসবেন। আনার পরে কিছু পানির সাথে আপনার চিটাগুড়টা মিক্স করবেন, মিক্স করবেন আর এবং ওই যে আটা, ওই আটা আপনার কি করবেন, আটাটা পরে ছিটিয়ে দিবেন। গন্ধে ওটা সুঘ্রাণ আসে, এর সুঘ্রাণের কারণেই ওরা খাবে। তো লালি গুড়টায় আপনার প্রোটিনের চাহিদাটা মিটাবে আর আটায় সহযোগিতা করবে আপনার খাবারের জন্য। কিছু ভুসি ছিটিয়ে দিবেন উপরে, দেখবেন খেয়ে নেবে। আর যদি পারেন বাজারে গাভীর ফিড পাওয়া যায়, গরুর যে গাভীর যে ডেইরি ফিডগুলা, ওটাও কিছু নিয়ে আসতে পারেন। ওই পানির সাথে চিটাগুড় পানির সাথে মিক্স করে ওটা দিয়ে দিবেন, দেখবেন খেয়ে নেবে এবং স্বাস্থ্যও ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন। এবার ওরে বাচ্চা দেয়ার দশ দিনের ভিতরে কৃমির ডোজটা কমপ্লিট করে নেবেন, তাহলে অনেক উপকারে আসবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের আলোচনা হলো ঘাস ছাড়া কিভাবে ছাগল লালন পালন করা হয় এবং ছাগল লালন পালন করা যায়। তো খুব সহজ পদ্ধতি, খরচা কম, কম খরচে আপনারা ছাগল লালন পালন করতে পারেন। এবার আসি কিভাবে আপনারা খাসি ছাগল মোটা তাজা করবেন। তো বাজার থেকে আপনারা ছয় মাসের খাসি ছাগল কিনে নিয়ে আসবেন। আনার পরে একই পদ্ধতিতে আপনারা ছাগলকে খড় কেটে চিটাকুর দিয়ে দিবেন। সাথে আপনার এক কেজি খড়ের জন্য যেমন আমরা ইউরিয়া মোলাসেস করি, সেইভাবে এক কেজি খড়ের জন্য হাফ কেজি পানি এবং আড়াইশো গ্রাম চিটাগুড়, সাথে একশো তিরিশ গ্রাম ইউরিয়া সার, এটা মিক্স করবেন। মিক্স করে খড়ের সাথে মিক্স করে দিবেন। এবার ও যদি খাইতে না চায়, একই পদ্ধতিতে আপনারা ভুসি ইউজ করতে পারেন। ভুসি প্লাস মিটমোর যে ফিডটা পাওয়া যায়, সেই মিটমোর ফিডটা দিবেন। মিটমোর ফিডটা দেবেন, পাশাপাশি আপনারা কিছু ব্রয়লারের ফিড ব্যবহার করবেন। ব্রয়লারের ফিড ব্যবহার করবেন। মিটমোরটা যদি ব্যবহার নাও করেন, আপনার ব্রয়লারের ফিডটা ব্যবহার করবেন, দেখবেন আপনার দ্রুত মোটা তাজা হবে। পাশাপাশি পানি দিতে ভুলবেন না। উভয় ছাগলকেই পানি দিতে ভুলবেন না। অবশ্যই পানি রাখবেন, পানি খাবে। পানির সাথে আপনারা ব্রয়লারের ফিড ব্যবহার করতে পারেন এবং ভুট্টার আটাও ব্যবহার করতে পারেন। আর ইউরিয়া মোলাসেসের ভিতরে আপনারা চাইলে শুটকি মাছের গুঁড়া যদি পান, সংগ্রহ করতে পারেন, সেটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। আপনার দুই মাসের ভিতরেই আপনার মোটা তাজা হয়ে যাবে, আপনারা বিক্রি করে দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এতে ঘাসের কোনো প্রয়োজন নাই, ঘাসের দরকার নেই। যাদের জমি নেই, ছাগল পালতে পারতেছেন না জমির কারণে, ঘাসের কারণে, তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি বুঝতে পারছেন। এবং ওষুধের বিষয়ে আসি। রুচির জন্য রুচির জন্য কিছু ওষুধ ব্যবহার করতে পারেন। আপনারা জিঙ্ক খাওয়াতে পারেন এবং ক্যাটাফস ইনজেকশন আছে, ক্যাটাফস ইনজেকশনটা করতে পারেন। পাশাপাশি অ্যানোরা ভেট পাওয়া যায় বাজারে, তো অ্যানোরা ভেট ট্যাবলেট আধগান করে প্রতিদিন খাওয়াই দিবেন পাঁচ দিন। তো আশা করি বুঝতে পারছেন। তো এতে রুচি চলে আসবে, ও খড় খাবে এবং পানি খাবে, দ্রুত মোটা তাজা হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইভাবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য, এবং লাইক করবেন, কিছু প্রশ্ন যদি করতে চান, যদি ইচ্ছা জাগে কিছু জিজ্ঞাসা করার, তাহলে কমেন্ট করবেন। আমি পরবর্তীতে আপনার সেই বিষয়ে ভিডিও তৈরি করব এবং আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ দেবেন। তো এইভাবে গোপন গোপন টিপস নিত্য নতুন আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলে, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।